এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু সুইপ শার্টের কালেকশন দেখিয়ে দিব, কার্ডিগানের কালেকশন থাকবে, সবগুলো কিন্তু তোমরা উল কাপড়ের মধ্যে পাবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর এই ডিজাইনটি দিয়ে, কফি কালারের মধ্যে পাচ্ছ, নিচে খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকবে। এগুলোর পরে থাকবে ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজের আপুরাই কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু এক পিস করে অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একা থাকছে স্টাইপের মধ্যে। নেক্সট একা থাকছে তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ, অনিয়ন টাইপ কালার। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আমার পার্সোনালি কিন্তু এটা অনেক বেশি ভালো লাগছে। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু সিবিট কালার, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট একা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। নেক্সট একা পাচ্ছ, এটা হুডি স্টাইলের মধ্যে থাকবে, প্রাইস নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটা কিন্তু উল কাপড়ের মধ্যে।
এটা আছে হুডি সিস্টেম, সেম তিনশো পঞ্চাশ,
এটা দেখো খুব সুন্দর কিন্তু ডিজাইন, উলের দিয়ে কিন্তু ডিজাইন করা থাকবে বোরন স্টাইলের মধ্যে। নেক্সট একা থাকছে, এগুলো কিন্তু প্যান্টের সাথেও পরতে পারবে, প্লাজোর সাথে পরতে পারবে, চাইলে কিন্তু ড্রেসের সাথেও উপরে পরতে পারবে। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
থাকবে কফি কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে রেড কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে ক্র্যাপ স্টাইলের মধ্যে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এই কালেকশনটা কিন্তু দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে মেরুন কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ডিজাইনটা কিন্তু সেম একটা এক পিসই আছে, তাই না?
জি জি,
নেক্সট একা থাকছে, নেক্সট একটা পাচ্ছ, একটু ওয়েস্টার্ন প্যাটার্নের মধ্যে থাকবে, একটু লুজ ফিটিং এ পরে এগুলো আর কি। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ করে।
কাপড় থাকবে উলের মধ্যে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভেতরে আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে,
অনেক অনেক সুন্দর কালেকশন ভিউয়ার্স। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, এটাও তোমরা অনিয়ন কালারের মধ্যে পাচ্ছ, উল কাপড়ের মধ্যে থাকবে। নেক্সট একটা ডিজাইন থাকছে, এটা থাকবে রেড কালার। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
নেক্সট একা থাকছে, এটাও কিন্তু কালারফুলের মধ্যে আসছে। নেক্সট একা থাকবে, এটাও দারুণ, এ থাকছে অ্যাশ কালার। নেক্সট একা পাচ্ছ, এটাও দারুণ, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই যে এটা আবার হুডি সিস্টেম,
এটা থাকবে হুডি স্টাইলের মধ্যে।
প্রাইস সেম তিনশো পঞ্চাশ। এই যে দেখেন এখানে
নেক্সট একটা থাকছে অ্যাশ কালার, পরে থাকবে ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ,
নেক্সট একা থাকছে, এটা থাকবে লাস্ট ওয়ান কালার, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। এখন কিছু লং কোটি দেখাবো,
আচ্ছা, এবার কিছু কোটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ।
একটু ফ্যাশনেবল কালেকশন, যে কোনো ড্রেসের সাথে পরতে পারবে চাইলে।
এটার মধ্যে অনেকগুলো কালার হবে,
আচ্ছা, অনেকগুলো কালার আছে দেখো। এটা থাকবে প্যারট কালার। নেক্সট একা থাকছে টি শার্টের উপরেও কিন্তু পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ।
নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালার। ওয়াও, অনেক সুন্দর এটা দেখো। নেক্সট এটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে।
ওয়ান ফিফটি করে।
নেক্সট একটা থাকছে, পুরোটাই কিন্তু স্লিভ, ফুল স্লিভস এর মধ্যে পাবে। এগুলো থাকবে ফুল স্লিভস এর মধ্যে।
এই যে এটা ছিল আজকে video last।
Last one colour, okay. তো এই ছিল আজকে কালেকশন। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে। ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। শপ নাম্বার কত ভাইয়া?
দুশো নিরানব্বই।
দুইশো নিরানব্বই, ওকে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।